বৃহস্পতিবার গোঘাট দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হল। কামারপুকুরের শ্রীপুরে এই শিবির অনুষ্ঠিত হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন অভিনেত্রী বিধায়ক লাভলী মৈত্র, অসীমা পাত্র, সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, প্রাক্তন প্রধান তপন মণ্ডল সহ তৃণমূলের বিভিন্ন স্তরের পদাধিকারী ও জনপ্রতিনিধিরা। এদিনের এই শিবিরে প্রায় তিনশো জন রক্তদান করেন।
আহ, প্রথমেই বলি আহ, যে রক্তদান মহৎদান। আমার আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে মুমূর্ষু রোগী প্রাণ খেতে পারে। কারণ এটা হচ্ছে উম, আমরা হচ্ছে মামাটি মানুষের আহ, সরকারের একেবারে ক্ষুদ্র কর্মী। কারণ তৃণমূল কংগ্রেস শিখিয়েছে যে রক্ত, তৃণমূল কংগ্রেস রক্ত নিতে জানে না, রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচাতে জানে। তৃণমূল কংগ্রেস কাউকে গুলি করে মারতে পারে না, তৃণমূল কংগ্রেস নিজে গুলিকে শহীদ হতে জানে। আমরা তার জন্য বার্তা দিচ্ছি, আমরা মানুষের সাথে সর্বদা আছি, সবসময় আছি, পাশে আছি, সাথে আছি। আর এবছর সকলেই জানেন যে যে নির্বাচনটা ছিল সেটা দীর্ঘমেয়াদী নির্বাচন ছিল, তার জন্য সেই সময় অনেকটা রক্তের ক্রাইসিস ছিল, আমরা করে উঠতে পারিনি। যাতে রক্তের ক্রাইসিস কোনো রকম দেখা না দেয়, আমরা সকলে গোঘাট ওয়ান টু মিলে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবার উদ্যোগে এটা একটা আমরা রক্তদান শিবির, মানুষের পাশে থাকার বার্তা। অলরেডি আমি তো দেখতে পাচ্ছি আড়াইশো জন এরকম এখনই এসে গেছেন, তো চলবে সেটা তিনশো ছাড়িয়ে যেতে পারে।
রক্তদান শিবিরে বলার কি আছে, এটা একটা মহৎ দান। আমরা দু হাজার এগারো সালে যখন আমাদের সর্বজন সত্ত্বেও মমতা ব্যানার্জি দায়িত্ব পেলেন, তখন থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন রক্তদান অনুষ্ঠান করার জন্য। এইভাবে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় এইভাবে রক্তদান উৎসব হয়ে যাচ্ছে। আজকে যারা রক্ত দিতে এসেছে তাদেরকে আমরা অভিনন্দন, ধন্যবাদ, কুর্নিশ জানাই। যে ডাক্তারবাবু এবং তার সাহায্যকারী রক্ত নিতে এসেছে তাকেও আমরা অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। কারণ এই রক্ত এমনই একটা জিনিস যেটা মানব দেহ দেহেতেই উৎপন্ন হয় এবং মানব দেহ ছাড়া এই রক্ত পাওয়া যায় না। তাই যারা রক্ত দিচ্ছে তারা সত্যিই সৌভাগ্যবান, তাদের আমরা কুর্নিশ জানাই, তাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করি। যারা নিতে এসেছে তাদেরকেও আমরা অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে আজকে তিনি আমাদের সর্বজন মানে সম্মানীয় মিতালি বাগ মহাশয়া যে রক্তদান অনুষ্ঠান করেছে ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাবো। সাথে সাথে আমার এখানে নারায়ণদা আছেন, রহিম ভাই আছেন, আরো অন্যান্য নেতৃত্ব আছে। প্রত্যেককে এই মহতী অনুষ্ঠানে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। সাথে সাথে আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদেরকেও আজকের মহান অনুষ্ঠানে আপনাদেরকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করছি এবং এই আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.